শুভ সকাল বন্ধুরা, আমার আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো আজ হচ্ছে রবিবার, আর এখন ঘড়িতে বাজে ঠিক সকাল 9টা। তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার ব্লগটা শুরু করলাম। তো এখন আমার স্নান করা হয়ে গেছে, আর স্নান করে এসেই একেবারে রেডি হয়ে নিয়েছি। আর রেডি হয়ে একটু কায়দাগিরি মেরে ভিডিও করলাম। আর এদিকে দেখো আমার বেবি বামটা ঠিক কতটা বড় হয়েছে। তোমাদেরও কি এই 6 মাসে বেবি বাম বোঝা যাচ্ছে? আমারটা যেমন দেখো বোঝা যাচ্ছে। আজকে না ঘুম থেকে উঠে একেবারে ব্রাশ করার সাথে সাথে স্নানও করে নিয়েছি। যেহেতু খুব একটা কাজ ছিল না, খুব একটা কি কাজই ছিল না, সব কাজ আমার শাশুড়ি মা কমপ্লিট করে নিয়েছে। তো আমি একেবারে 8:30টায় ঘুম থেকে উঠে ব্রাশ করার সাথে সাথে স্নানও করে নিয়েছি, কারণ কালকে রাতে না প্রচণ্ড গরম লেগে গেছিলো। আর সকালে ঘুম থেকে উঠে দেখি পুরো নাইটি আমার ঘামে ভিজে গেছে, মানে এতটাই গরম লেগে গেছিলো। যার কারণে ভাবলাম ঠান্ডা জলটা গায়ে ঢাললে হয়তো একটু শরীরটা আরাম লাগবে, যার কারণে ব্রাশ করার সাথে সাথে স্নান করে নিয়েছি। আর এখন দেখো ঘড়িতে বাজে ঠিক সকাল 9টা, আর এখন আমি বসে চা আর বিস্কিট খেয়ে নিচ্ছি। কারণ বললামই তো চা মানে তোমার ওই ব্রাশ করার সাথে সাথে স্নান করে নিয়েছি, তো তার কারণে ব্রাশ করার পর আর চাটা খাইনি। ব্রাশ করে এসে শুধুমাত্র ওই থাইরয়েডের ওষুধটা খেয়ে নিয়েছিলাম। যেহেতু আমাকে একজন কমেন্ট করেছিল যে দিদিভাই ওষুধ খাওয়া ঠিক আধ ঘন্টা পর খাবার খেতে হয়, আমি জানতাম না এই জিনিসটা, আমি ওষুধ খাওয়ার সাথে সাথেই চা বিস্কিট খেয়ে নিতাম। তো যখন থেকে ওই দিদিভাইটা কমেন্ট করেছে তখন থেকে চেষ্টা করি কথাটা রাখার, যার কারণে ব্রাশ করে ওষুধটা খেয়ে নিয়েছিলাম। তারপরে স্নান করে তো দেখলে চা আর বিস্কিট খেয়ে নিয়েছি। আর তারপরে কিন্তু চা বিস্কিট খাওয়া যেই হয়ে গেছে আমি সেই একেবারে ঠাকুর নামও করে নিয়েছিলাম, নিচেই করেছিলাম, আজকে আর ছাদে যাইনি। কারণ বললামই তো আজকে জানি না কেন সকাল থেকে আমার গরমটা একটু বেশি লাগছে, যার কারণে আর সিঁড়িতে ওঠানামা করলাম না। আর এখন জানো তো ওপরে ওই 8টা 8:30টার মধ্যে গেলে কেমন জানি ঘরগুলো একটু গরম গরম লাগে, আর একদম ওপরে তো যেতেই পারি না, আর আমাদের ঠাকুর ঘরটা তো একদমই ওপরে, যার কারণে প্রচণ্ড গরম লাগে। তো যাই হোক আজকে আর ওপরে গেলাম না। তো ঠাকুর নাম করে তোমার এখন এই যে বিছানাটা পরিষ্কার করে নিয়েছি, যেহেতু হাজব্যান্ড ঘুম থেকে উঠে গেছে, তো ও উঠে যাওয়ার পরেই ভাবলাম বিছানাটাকে পরিষ্কার করে নিই। তো এখন বিছানাটা পরিষ্কার করে নিচ্ছি।
বেশ কিছুদিন আগে তো ভালোই ঠান্ডা ঠান্ডা একটু লাগছিল, মানে ওই চৈত্র মাসের কথা বলছি। তো তখনই এই চাদরটা গায়ে নিতাম, আমার যেহেতু একটু ঠান্ডা লাগলে মানে শীত শীত করে। তো দেখলাম এখন তো বেশ ভালোই গরম পড়েছে, এখন তো গায়ে ঢাকা নেবার কোনো প্রশ্নই আসে না। তো ভাবলাম এই চাদরটা একেবারে কাচতে দিয়ে দিই। তো আমি চাদরটা একেবারে নিয়ে চলে এসেছি আর এখন জলে ভিজিয়ে দেবো। জলে ভিজিয়ে দেওয়ার পরেই আমার শ্বশুরমশাই সার্ফ জলে ভিজিয়ে নেবে, যার কারণে চাদরটা সোজা কলতলে নিয়ে চলে এসেছি। তারপরে আমার শ্বশুরমশাই বললো, তোরা যে রুমটাতে থাকিস ওই রুমের চাদর, তারপর তোমার বালিশের ওয়ার্ডগুলো কেচে দেবো, কারণ বেশ ভালোই নোংরা হয়েছে। কিন্তু আমার দেখে একদমই মনে হয়নি যে নোংরা হয়েছে। আসলে উনি না 15 দিন পর পর বা 10 দিন পর পরে বাড়ির চাদরগুলো কেচে দেয় রুমের আর কি। তো আমি চাদর টাদর তো কাচার কোনো প্রশ্নই আসে না। তারপরে এখন তো কোনো কথাই হয় না, যেহেতু এখন এই অবস্থাতে তো কাছাকাছি একদমই পারবো না। আর আমি কিন্তু বিয়ের পরও এসে কাচতাম না, কাছাকাছিটা আমার শ্বশুরমশাই বরাবরের জন্য দেখে। আসলে ওনার না কারোর কাছাকাছি পছন্দ হয় না, কারণ উনি এত সুন্দরভাবে বাড়ির সমস্ত জিনিস কেচে কুচে ভালোভাবে গুছিয়ে রেখে দেয়, মানে ওই জন্য আর কারোর পছন্দ হয় না। তো যাই হোক, ওইদিকে চাদরগুলো নামিয়ে দিয়ে এসে ভাবলাম ভাতটাও একেবারে নামিয়ে দিই। তো প্রেশার কুকার থেকে ভাতটা নামালাম যখন, তখন দেখলাম যে এখনও কিন্তু ভাতটা হয়ে ওঠেনি। তো আমি ভাত দেখতে জানি না, মানে আর কি ওই মানে ভাতটাকে টিপে আমি বুঝতে পারি না যে হয়েছে কি না। তো সেটা আর কি শাশুড়ি মা দেখে দিল যে ভাতটা হয়েছে কি না। তারপরে আমি ভাবলাম যে হাঁড়িটাতে ঢেলে দিচ্ছি। তো এখানে আমার শাশুড়ি মা কী বলছিল জানো, বলছিল না না তোকে আর এই অবস্থায় ওই ভারী জিনিসটা তুলতে হয় না, আর তাছাড়া ভাত আজকে একটু পরিমাণটা বেশি হয়েছে, তারপর ওই ভাতের ফ্যানটা যদি হাতের মধ্যে পড়ে যায় কোনো রকমে তো খুব মানে একটা বড় বিপদ হয়ে যাবে, যার কারণে উনি আমাকে বললেন তুই ছাড় আমি করে দিচ্ছি। তো এদিকে শাশুড়ি মা ভাতটা নামিয়ে নিচ্ছিল আর আমি এদিকে শ্বশুরমশাইকে টিফিনে দিয়ে দিচ্ছি। তো আজকে শ্বশুরমশাই টিফিনে ছিল চিড়ে, কলা, গুড় আর তোমার ওই নারকেল সন্দেশ ছিল, নারকেল সন্দেশ আর এক গ্লাস জল দিয়ে শ্বশুরমশাইকে টিফিনটা দিয়ে দিলাম। আর তারপরে আমি খেতে বসে গেছি। তো আমাকে একজন বলেছিল যে ভাতের ফ্যানটা প্রত্যেক দিন খেও না, যার জন্য এখন ঝরা ভাত খাচ্ছি। তো এদিকে ভাত, ঘি, নুন আর আজকে আলু পোস্ত নিয়ে নিচ্ছি, এইগুলোই আজকে টিফিনে খেয়ে নেব। সবাই হয়তো থালাটা দেখে ভাববে যে তুমি এঁঠো থালাতে কেন খাচ্ছ। আসলে আমি খাওয়া ঠিক 2 মিনিট আগে আমার হাজব্যান্ড খেয়ে উঠলো, তো ভাবলাম ওর থালাতে একবারেই বসে যাই, কত আর থালা করব, সে তো নিজেদেরকেই ধুতে হবে। তো বন্ধুরা, আমি তো এই কিছুদিন আগে ডাক্তার দেখাতে গিয়েছিলাম, তোমরা তো জানোই সেটা। তো আমার সব কিছু রিপোর্ট দেখে বা আমার পজিশন দেখে বা আমার শরীর স্বাস্থ্য সব কিছু দেখে, মানে সব তো নর্মালি এসেছে, তো সেই সব দেখে ডাক্তারবাবু বলেছিল তুমি যদি এইভাবেই থাকো তাহলে হলেও তোমার নরমাল ডেলিভারি হতে পারে।
তো আমি তো কথাটা শুনে ভীষণ খুশি হয়েছিলাম, কারণ সত্যি বলতে আমি প্রথম দিকেই চাইছিলাম বা এখনও চাই যে আমার নরমাল ডেলিভারি হোক। কারণ সিজার জিনিসটা হয়তো মানছি ক্ষণিকের জন্য কষ্ট পাবো না, যখন আর কি বাচ্চা হবে তখন হয়তো কষ্ট পাবো না, কিন্তু সিজার জিনিসটা হচ্ছে সারা জীবনের কষ্ট, যার কারণে আমি চেয়েছিলাম যে নরমাল ডেলিভারি হোক। তো ডাক্তারবাবু যখন কথাটা বললেন যে তোমার নর্মালে হবার পুরোপুরি মানে 80% চান্স আছে, তো কথাটা শুনে ভীষণ খুশি হয়েছিলাম। তারপরে উনি এমন একটা কথা বললেন যেটা শুনে মনটা আরও দুঃখ হয়ে গেল। তো আমি তো খুব খুশি, তো ওনাকে বললাম যে হ্যাঁ, আমি তো প্রথম থেকে এটাই চেয়েছিলাম যে আমার নরমাল ডেলিভারি হোক, কিন্তু উনি বলল তুমি চাইলে তো হবে না, মানে আমি যেহেতু ওই ডাক্তারের আন্ডারে দেখাচ্ছি তার মানে ওনার হসপিটালেই হব। তার বলছে তুমি তো চাইলে হবে না, আমাদের এখানে কিছু নিয়ম আছে। আর সত্যি বলতে আমি না নিয়মগুলো জানতাম না আর জিজ্ঞেস করাও হয়নি। যাই হোক, ওনার কথাটা শুনে সত্যি আমার খুব আশ্চর্য লাগলো। তো উনি আমাকে বললেন যে দেখো, এখনকার দিনে আমাদের হসপিটালে নর্মাল ডেলিভারিটা হয় না। আমাদের হসপিটাল বলে নয়, যে কোনো নার্সিংহোমে এখন ওই মানে নর্মাল ডেলিভারি জিনিসটাকে উঠিয়ে দিয়েছে। এখন সব জায়গাতে সিজার জিনিসটা হয়েছে, শুধুমাত্র সরকারি হসপিটাল ছাড়া। তো আমি বললাম এটা হঠাৎ করে কেন, অনেকেই তো চাই নর্মাল হোক। বলছেন না, আসলে এখনকার ব্যাপার হয়েছে আলাদা। আগেকার দিন আমাদের ঠাকুমা, জেঠিমা, মা, কাকিমাদের কথা বলছি, তারা না নর্মাল ডেলিভারি জিনিসটাকে সহ্য করে নিত, কিন্তু এখনকার দিনে আমরা মেয়েরা একটা ইঞ্জেকশন সহ্য করতে পারি না দিলে, সেখানে নর্মাল ডেলিভারি তো বাদই দাও। তো উনি আমাকে ভালো করে বোঝালেন যে দেখো, নর্মাল ডেলিভারি মানে মেয়েদের 7টা নাড়ি কেটে নাকি বাচ্চা বের করে। এই জিনিসটা আমি মানে শোনা কথা, ওইগুলো আর কী করে জানবো বলো, কারণ এটা তো আমার প্রথম ডেলিভারি। তো উনি বললেন 7টা নাড়ি কেটে বাচ্চাটা বের হওয়া কিন্তু মানে কম কষ্টের নয়। তোমরা হয়তো ভাবছো কিছুই না, কিন্তু জানো তো পৃথিবীর সব ব্যথা একদিকে আর ডেলিভারির ব্যথা আরেকদিকে। মানে পৃথিবীর সব কিছু সহ্য করা যায়, কিন্তু ডেলিভারির ব্যথা একদমই না। মানে যেটা সহ্য করতে অনেক শরীরে ক্ষমতা লাগে, যেই ক্ষমতা বা যে সহ্য, যে ধৈর্য আমাদের এখনকার দিনের মেয়েদের একদমই নয়। তো এইরকম ওনার হসপিটালে অনেক কেসেই হয়েছে। হয়তো এই কথাগুলো এই অবস্থায় বলাটা উচিত না, আমি তাও বলছি। উনি বললেন যে এই কী হচ্ছে, এরকম নর্মাল ডেলিভারি হতে গিয়ে অনেক পেশেন্টের সাথে দুর্ঘটনা ঘটে যাচ্ছে। এবার দুর্ঘটনা মানে তোমরা বুঝে নাও আমি কী ঘটনার কথা বলছি, সেগুলো এই মুহূর্তের মুখে নিয়ে এলাম না। তো উনি আমাকে বললেন অনেক সময় দুর্ঘটনা ঘটে যাচ্ছে, যার কারণে হসপিটালের রেপুটেশন খারাপ হচ্ছে, ডক্টরের রেপুটেশন খারাপ হচ্ছে, কিন্তু মানুষজন এই জিনিসটা বুঝছে না যে এখনকার দিনের মেয়েদের শরীরে সেই সহ্য ক্ষমতাটা নেই যে একটা নর্মাল ডেলিভারি করতে পারবে, যার কারণে সব নার্সিংহোমে এই জিনিসটা মানে আমাদের এইদিকে উঠে গেছে। এবার যদি সরকারি হসপিটালে হয় তাহলে নর্মাল ডেলিভারি হবে। তো আমি ওনাকে একটাই কথা বললাম যে দেখুন, আমার যদি হয়তো ডেটের আগে যদি ঘর থেকেই ব্যথা ওঠে, মানে হয়তো এতটাই ব্যথা উঠেছে যে নর্মাল ডেলিভারি করতে বাধ্য হবেন, তাহলে কি নর্মাল হবে? বলছে যদি ঘর থেকে ব্যথা উঠে আসে বা ওনারা মানে অবস্থা দেখে যদি বুঝে যে না এটা নর্মাল ডেলিভারি হওয়া যেতেই পারে, তবে হয়তো ওনারা একমাত্র নর্মাল ডেলিভারি করবে। আর তাছাড়া আমাকে উনি বললেন যে তোমার 9 মাসের যে চেক আপের ডেটটা থাকবে, মানে 9 মাসের ওই মাঝ বরাবর বা শেষের দিকে একটা চেক আপের ডেট দেবে। তো বলছে ওই ডেটে যখন তুমি আসবে তোমার পজিশন দেখে বা সেদিন একটা সোনোগ্রাফি হবে, তো ওই সোনোগ্রাফি দেখে যদি বুঝতে পারি যে না সব কিছু ঠিক আছে, বেবি গ্রোথ হয়ে গেছে, মানে এরপর বেবিটাকে বের করা যেতে পারে, সেদিনে কিন্তু ওনারা নার্সিংহোমে ভর্তি করে দেবে এবং বেবিটাকে তুলে নেবে, মানে সিজার অপারেশন যেটাকে বলে। তো আমি বললাম এইরকম কেন, এবার হতেই তো পারে আমার ব্যথা ওঠেনি, কিছু হয়নি, জল ভাঙেনি, তো এবার হসপিটালে দেখাতে যাবো আর সেদিন আপনারা অপারেশন করবেন, এই জিনিসটা তো ঠিক না। বলছে, তখন আমাকে ডাক্তারবাবু একটাই কথা বললো যে দেখো আমরা তো ডাক্তার, আমরা তো বেশি ভালো বুঝি যে কখন কি হবে না হবে বা বেবির গ্রোথ হয়েছে কি না, তার জন্য তো 9 মাসে একটা সোনোগ্রাফি করব। ওই রিপোর্টে যদি মনে হয় যে না সব কিছু নর্মাল আছে, বেবি এবার হওয়া যেতে পারে, তখনই ওনারা সিজার করবে। আর তাছাড়া যদি এটা মনে হয় যে না আরও 10 দিন বা 15 দিন টাইম দেওয়া যাক, তখন কিন্তু ওনারা টাইম দেবে। আমাকে এই কথাটাই বোঝালো। তো কথাটা শুনে আমার সত্যি এক পক্ষে মনটা খুব খারাপ হয়ে গেল, কারণ আমি প্রথম থেকে সত্যি বলতে নর্মাল জিনিসটাই চেয়েছিলাম। এক পক্ষে ওনার কথাটা শুনে আমি মানে ওনার মতনই এক সহমত দেব, কারণ তোমার সত্যি তো এখনকার দিনের মেয়েদের মধ্যে সেই সহ্য শক্তি বা ক্ষমতাটা নেই যেটা নরমাল ডেলিভারি করতে পারবে। আমরা এখনকার দিনের মেয়েরা একটা ইঞ্জেকশন দিতে গেলে কত ভয় পাই বা ব্লাড টেস্ট করতে গেলে কত ভয় পাই, তো সেখানে নরমাল ডেলিভারি মানে হয়তো আমরা বলে দিচ্ছি নরমাল ডেলিভারি হলে ভালো, কিন্তু এইটার যে কী পরিমাপে কষ্ট যাদের হয়েছে তারাই একমাত্র জানে। তো এক পক্ষে উনি কথাটা ভালোই বলেছেন, কোনো খারাপ বলেনি, কারণ এখন যদি পেশেন্ট পার্টির কোনো কিছু দুর্ঘটনা ঘটে যায় বা ক্ষতি হয়ে যায়, তখন পেশেন্ট পার্টির মানুষজন তো আর সে নার্সিংহোমকে বা সে ডাক্তারবাবুকে তো ছাড়বে না, সে মারাপিট হবে, একটা রেষারেষি বা একটা ঝামেলা, পুলিশ কেস, এই কেস, তো তার জন্য ওনারা কিন্তু এই জিনিসটাকে উঠিয়ে দিয়েছে। তো আমাদের এখানকার মতনও কি তোমাদের, মানে যারা আর কি আমার ভিডিও দেখছো, তোমাদেরও কি এইরকম অবস্থা? তোমাদের ডাক্তারবাবুকে একবার জিজ্ঞেস করবে তো তোমার পজিশন যদি নরমাল ডেলিভারি থাকে উনি নরমাল ডেলিভারি করবে কি না। তো তোমাদেরও যদি আমাদের মতন এরকম অবস্থা থাকে একবার কিন্তু কমেন্ট করে অবশ্যই আমাকে জানাবে। তবে যাই হোক, নর্মাল হোক আর সিজার হোক, আমার তো বরাবরের মতন একটাই চাওয়া পাওয়া যে আমার বাচ্চা যেন খুব সুস্থ সবল হয় আর একজন যেন ভালো মানসিকতার মানুষ হয়, যেন আমি ওর বন্ধু হয়ে উঠতে পারি, এইটুকুই শুধু চাওয়া, আর বেশি কিছু না। তো বন্ধুরা, আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাবে, কারণ তোমরা যদি জানাও যে আমার ভিডিওগুলো ভালো লাগছে না খারাপ লাগছে, তাহলে আমি মানে চেষ্টা করব তোমাদেরকে আরও ভালোভাবে প্রেজেন্ট করার ভিডিওগুলো, আর যদি খারাপ লাগে তাহলেও চেষ্টা করবো একটু ভালো করার। এইটুকুই বলার ছিল। তো এদিকে দুপুরে খাবার খেতে বসে গেছি, আর এখন প্রত্যেক দিন দুপুরে কিন্তু আমি টক দইটা খাই খাই। তো চলো আজকের ভিডিওটা এত দূরে রাখলাম, ভালো লেগে থাকলে like, comment, share and subscribe করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে কাল সকাল 10টায়, ততক্ষণের জন্য টাটা।